মোজোর আসলে কি হয়েছে? রাজধানী ঢাকা সহ দেশের অধিকাংশ জায়গার কোনো দোকানপাটে মোজো, ক্লেমন কোনো কিছুই নাই। যাই হোক না কেন, আকিজ কোম্পানির আসলে একটা বিষয় জানা উচিত ছিল যে আমরা যারা গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে শপথ করেছি যে জীবনে আর কোনোদিন আমরা কোকা কোলা খাবো না, পেপসি খাবো না, এখন এই তীব্র গরমের মধ্যে যখন আমরা বাইরে যাচ্ছি আর তৃষ্ণায় গলা বুক সব ফেটে যাচ্ছে, এরপরে আমরা দোকানে গিয়ে দেখতেছি যে কোকা কোলা এবং পেপসি ছাড়া কোনো কিছুই নাই, মোজো নাই, ক্লেমন নাই। তখন আসলে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমি তো শপথ করেছি, আমার সাথের বন্ধু বান্ধব বহুজনকে আমি দেখেছি যারা শপথ করে সেটার উপর পুরোপুরি অটল ছিল, অবিচল ছিল। এর মধ্যে গত কয়েকদিনে কয়েকজনের সাথে যেটি কথা হয়েছে যে তারা দোকানে গিয়ে যখন তীব্র গরম পিপাসার মধ্যে গিয়ে দেখতেছে যে কোনো কিছুই নাই, তখন তারা বাধ্য হয়ে কোকা কোলা খেয়েছে। এখন একটা কথা হয়তো উঠতে পারে যে কোকা কোলা বা পেপসি খাওয়া তো এমন কোনো বিষয় না যে না খেলে মরে যাবে, না খেলেই তো হয়। কিন্তু আমরা তো সেই ইমানের মানুষ না যে আমরা না খেয়ে চলে আসবো বা চলে যাব। তো আমরা আমাদের ইমানের অবস্থা অনুযায়ী এমন যে কোনো কিছু না পেলে ঠিকই মানুষ কোকা কোলা বা পেপসি খেয়ে ফেলবে। তো এই যে কিছু মানুষ শপথ করেছে টানা 7 মাস 8 মাস কষ্ট করে কোকা কোলা ছাড়া ছেড়ে দিয়েছে, পেপসি ছেড়ে দিয়েছে, মোজো বা এগুলো খেয়ে থেকেছে, তাদের শপথটা যে ভেঙে গেল, তাদের অনেকে যে বাধ্য হয়ে কোকা কোলা বা পেপসি খেয়েছে, এটার দায়বদ্ধতা ইহুদি খ্রিস্টানের কোম্পানিতে যে আবার কিছু মানুষ অর্থায়ন শুরু করেছে অনিচ্ছা সত্ত্বেও, এই দায়বদ্ধতা কি আকিজ কোম্পানি এড়াতে পারে? আনঅফিসিয়ালি বিভিন্ন কথাবার্তা শোনা যাচ্ছে যে আকিজ কোম্পানির মোজো বা ক্লেমন বা এই জাতীয় সফট ড্রিঙ্কসগুলো যে দোকানে নেই, তার অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা অন্য একটা কোম্পানি থেকে আসলে বোতলগুলো অর্ডার করে নিয়ে এসে সেখানে তারা সেগুলো রিফিল করে দোকানে সরবরাহ করতো। তো সেই কোম্পানি বোতলের দাম বাড়িয়ে দেওয়ার কারণে এবং বোতলের সরবরাহ ঠিকমতো না দিতে পারার কারণে, দিতে না পারার কারণে আসলে এই সাপ্লাই চেইনটা বন্ধ হয়ে গিয়েছে, এরকম কথা আমরা শুনতে পাচ্ছি। এর বাইরে আরও অনেক কথাবার্তা শোনা যাচ্ছে যে মূল উপাদান যেটি বিদেশ থেকে আসে এবং সেটিকে প্রক্রিয়াজাত করে এই সফট ড্রিঙ্কসগুলো তৈরি করা হয়, সেই উপাদানের আমদানিতে ঘাটতি পড়েছে। আবার এমনও শোনা যাচ্ছে যে যেই পরিমাণ চাহিদা তৈরি হয়েছে দেশব্যাপী, সেই পরিমাণ সাপ্লাই বা সেই পরিমাণ কাঁচামাল শেষ হয়ে যাওয়ার কারণে তারা আসলে নতুন করে সাপ্লাই দিতে পারছে না। এরকম আরও অনেক কিছুই শোনা যাচ্ছে। কিন্তু আকিজ তো দেশের একটা বড় কোম্পানি এবং দীর্ঘ সময় ধরে তারা ব্যবসা করে আসছে। তো হুট করে এখন যখন তাদের ব্যবসায়িক যেই বিজ্ঞাপন বা যেই প্রচারণা, হাজার কোটি টাকার প্রচারণা চালিয়েও যেটা তাদের হতো না, সেই জিনিসটা বিনামূল্যে যেভাবে হয়ে গেছে, তাদের তো উচিত ছিল এই মার্কেটটা ধরে রাখা। তাদের তো উচিত ছিল মানুষ যাতে পুনরায় কোকা কোলা বা পেপসির মতো কোম্পানির পণ্য কিনে পুনরায় ইহুদি খ্রিস্টানের ওখানে অর্থায়ন না করে, গাজার আমাদের মুসলিম ভাইদের হত্যার পিছনে যাতে অর্থায়ন না করে। আকিজ কোম্পানি তো উচিত ছিল এই জিনিসটাকে ধরে রাখা, রক্ষা করা।
এবং কমপক্ষে এখন যে বিভিন্ন রকম কথাবার্তা ডালপালা ছড়াচ্ছে, বিভিন্ন রকম থিওরি ছড়াচ্ছে সামাজিক মাধ্যমে, কেউ বলছেন বোতল সংকট, কেউ বলছেন কাঁচামাল সংকট, কেউ বলছেন যে পেপসি বা কোকের কোম্পানিগুলো আসলে বাজারে একটা কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেছে, কেউ বলছেন যে দোকানে আসলে যেই ধরনের ফ্রিজারের মধ্যে কোমল পানীয়গুলি রাখা হয় এগুলো অধিকাংশই হচ্ছে পেপসি বা কোকাকোলা কোম্পানির, সেজন্য কোকাকোলা বা পেপসি কোম্পানি সেই ফ্রিজারের মধ্যে মোজো, ক্লেমন এগুলো রাখতে দিচ্ছে না। বিভিন্ন রকম থিওরি কিন্তু এখন সামাজিক মাধ্যমে ছড়াচ্ছে। তো এমন পরিস্থিতিতে আসলে আকিজ কোম্পানির পক্ষ থেকে বা মোজোর পক্ষ থেকে একটা অফিসিয়াল স্টেটমেন্ট আসা উচিত ছিল। তারা হয়তো স্পর্শকাতর বিষয় বা বিভিন্ন বিষয়ে কথা বলবেন না, কিন্তু তাদের সাপ্লাই চেইনটা হঠাৎ করে কিভাবে বন্ধ হয়ে গেল, যেটা রোজার ঈদের পর থেকে আসলে প্রায় টানা প্রায় 3 সপ্তাহের মতো হয়ে যাচ্ছে যে সাপ্লাই চেইনটা সারা দেশে বন্ধ হয়ে গিয়েছে। এবং আমরা যারা শপথ করেছিলাম যে কোনোভাবেই আমরা পেপসি বা কোকাকোলা খাবো না, আমাদের অনেকে যে সেই শপথটা ভাঙতে বাধ্য হচ্ছে। তো সার্বিকভাবে আসলে আকিজ কোম্পানির উচিত ছিল তাদের একটা স্টেটমেন্ট দেওয়া, এবং আমরা এখনও সেটা আশা করছি। এবং আমরা দেখছি যে কোকাকোলা কিভাবে তাদের মার্কেটিং পলিসিটা ধরে রাখার চেষ্টা করছে। প্রথম আলোর যে ফ্রন্ট পেজের যে কভার, সেই ফ্রন্ট কভারের পুরো পৃষ্ঠাব্যাপী, পুরো পৃষ্ঠা মানে পুরো পৃষ্ঠা, একেবারে পুরো পৃষ্ঠাব্যাপী যেভাবে কোকাকোলার বিশাল এক বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এই রকম করে কোকাকোলা যেখানে ব্র্যান্ডিং করছে, এই রকম বয়কটের মধ্যে তারা যেভাবে মাটি কামড়ে ব্যবসাটা ধরে রাখার চেষ্টা করছে, সেখানে মোজো এভাবে একদিকে মার্কেট আউট হয়ে গেছে, আর একদিকে তারা বিস্ময়করভাবে, তারা রহস্যজনকভাবে এখানে নীরবতা অবলম্বন করছে। কমপক্ষে একটা স্টেটমেন্ট তাদের দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এবং একই সাথে আকিজ কোম্পানির শুধু মোজো অথবা ক্লেমনের এই ফিলিস্তিন ইস্যুর কারণে নয়, বরং আমরা এমনিতেও জেনে এসেছি, আমরা জানি যে আকিজ কোম্পানি আসলে দেশের ইসলামী জায়গাগুলোতে আকিজ কোম্পানি অর্থায়ন করেন। আমি যদি রমজানের ইসলামী অনুষ্ঠানের কথা বলি, তারা বড় রকম একটা জায়গায় আসলে রমজান কেন্দ্রিক টিভি আয়োজনে অর্থায়ন করে, সেটা আসলে আরও অনেক কোম্পানিও করে, কিন্তু আকিজের এর বাইরেও জাকাতের ফান্ডে আকিজ বিশাল পরিমাণ অর্থায়ন করে, যেটা তাদের কোম্পানির জাকাত হিসাবে তারা প্রদান করে, এবং সেটা কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের গরিব এলাকাগুলোতে সেই জাকাত আমাদের ঘনিষ্ঠ একজন বিতরণ করেন, আমরা সেটা জানি। একই সাথে আকিজের স্কুলের যারা স্কুলগামী শিশু হওয়া উচিত ছিল, সুবিধাবঞ্চিত পথশিশু, সুবিধাবঞ্চিত পথশিশুদের জন্য আকিজের স্কুল বাস রয়েছে, সেই স্কুল বাসে ভেতরে গিয়ে পথশিশুরা পড়ালেখা করে। এই ধরনের সামাজিক, ধর্মীয় এবং বিভিন্ন কাজে আকিজের অংশগ্রহণ রয়েছে, তাদের সদিচ্ছা রয়েছে, আমরা সেগুলো সব মোটামুটি জানি। কিন্তু এই সময়ে এসে এভাবে হঠাৎ করে মার্কেট আউট হয়ে যাওয়া এবং রহস্যজনকভাবে নীরবতা অবলম্বন করা, এবং আমাদের মতো যারা আমরা শপথ করেছিলাম যে আমরা কোনোদিন পেপসি কোকাকোলা খাবো না, আমরা যে আবারও সেগুলো খেতে বাধ্য হচ্ছি দুর্বল ইমানের কারণে, এই পুরো বিষয়টা নিয়ে আসলে সারা দেশে একরকম ধোঁয়াশা তৈরি হয়েছে, রহস্য তৈরি হয়েছে। আমরা আশা করছি যে হয় আকিজ তাদের মোজো অথবা ক্লেমন এগুলোর পুনরায় সাপ্লাই চেইন চালু করবে এবং যদি এক্ষেত্রে দেরি হয় তাহলে তারা তাদের একটি অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমাদেরকে পুরো বিষয়টা জানিয়ে দিক যে আসলে এখানে কি হয়েছে।